একটু জানা যায় না,
মনে নাই ভাই।
মন কই থাকে?
মন মনের মানুষের কাছে থাকে। এখন যদি ভিডিও আইসি যদি মনের মানুষ পাই তাহলে তার কাছেই মন থাকবে।
যাক, মনের মানুষ কেমন দরকার?
মনের মানুষ যেরকমই হোক।
বিয়ে হলেও চলবো,
বুঝতে পারলাম না।
বিবাহিত হলে চলবো, নাকি অবিবাহিত?
চলবে চলবে।
কোনটা চাও, কোন বয়সী চাও?
একরকম হইলেই হলো, বিয়ে করলেও সমস্যা নাই, বিয়ে না করলেও সমস্যা নেই।
তো অনেকেই থাকে যে অনেকের বিবাহিত লোক পছন্দ হয়, আবার অনেকে বয়স্ক লোক পছন্দ করে, আবার অনেকে ইয়ং লোক পছন্দ করে।
না ভাই, এখন ভিডিও আইসি সে যেরকমই হোক, ওরকম মানুষ পাইলে জীবন সঙ্গী করবো।
সে লোকটা কেমন দরকার?
সে লোকটা কিরকম, বুড়া জোয়ান একটা হইলেই হইল।
হ্যাঁ, বুড়া জোয়ান একটা হলে হলো, বুড়া মানুষ চালাবা কেমনে?
হুম।
ও তো অসুস্থ মানুষ, থাকবে বাসার তিরিশ দিনই।
খারাপ কথা বলছ না ভাই।
না খারাপ না, বয়স্ক লোকের, তুমি জোয়ান মানুষ, তুমি বয়স্ক মানুষ বিয়ে করবা কেন?
না বাঁচবে, হাত আছে অনেক দিনের।
তাই তোমারা বিয়ে করলে আরো হাত বাড়িয়ে যাবে।
হ্যাঁ, আমার বিয়ে করলে হাত ফিরে যাবে।
যাক ভালো। তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
ফোন নাম্বার আছে ভাই, ফোন নাম্বারে আমার কাছে থাকে।
এ নাম্বার কার কাছে থাকে? বলে দেবো নাম্বার, বলে দেবো।
হ্যাঁ বলে দেন।
আমার লাভ কি?
নেন না এত হ্যাঁ বিয়েতে দাওয়াত দেবো।
বিয়েতে দাওয়াত দিবান। আর দর্শক, তার নাম্বারটা হলো zero one three two seven তিরাশি দশ সাতাশ, zero one three two seven তিরাশি দশ সাতাশ, zero one three two seven তিরাশি দশ সাতাশ। এটা কার কাছে থাকে নাম্বার?
এই নাম্বারটা আমার কাছেই থাকে ভাই।
তোমার কাছে থাকে।
হুম।
আচ্ছা, আমরা বিদায় নেব, ঠিক আছে?
হুম।
বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, যারা যারা ফোন দিবে তারা তারা খারাপ কথা না বললেই হবে। যারা খারাপ কথা বলবে তারা ফোন দিবে না।
কি কথা বলে? খারাপ কথা না, খারাপ কথা কি বলে?
হইছে বাদ দেন। খারাপ কথা অনেক রকমেরই আছে, সব কথা কি আর বলা যায়?
কিরকম? কতটুকু একটু ততটুকু বলা যায়, বলা যায় না?
হয়েছে হয়েছে হয়েছে, না বলা যায় না।
আচ্ছা, তো খারাপ কথা হলে কাটে দিতে কয়। দেখছ আমি কি খারাপ কোনো কিছু কইছি?
হয়েছে না, ভালো কথা কইছে না।
না, আমি খারাপ কোনো কথা কইছি? হ্যাঁ, তাইলে এটা এটা কোনো কোনো কথা হইলো? আমি বলছি যে তারা ফোন দিয়ে কি বলে, কারণ কি আমি বলি, এরা আমাদের বলে যে ভাই এরা সিটার বাটপার, এরা টাকা নিয়ে টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে।
না ভাইয়া না।
দাঁড়াও আমি শেষ করি, ঠিক আছে? তোমরা ফোন দিলে পারে টাকা পয়সা নিয়ে তোমরা হলো টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে আলাদা, এইটা বলে। এখন আসলে ওরাও নাকি খারাপ কথা বলে, অনেকেই বলে যে ওনারা ফোন দিয়ে খারাপ কথা বলে। আসলে কি কয়? নাহলে তো একজন মানুষ একজন মানুষের ফোন বন্ধ করে দেয় না, তাই না?
না ভাইয়া, ফোন বন্ধ কেন করবো ভাই? এখন ভিডিও
না, ওনারা কেন বলে, কি কি বলে তোমাদের দোষ কাদের মূলত?
ওনারা কাজ কথা তো বলি নাই ভাই, এখন কিভাবে বলবো?
হুম হুম
ওনারা কি বলে
ওনারা কি বলে এটা তোমরা জানো না?
না
তোমার তুমি তাহলে কেমনে বললে যে খারাপ কথা বলে? না, এটা তো জানার দরকার আছে, তাই না?
এত কথার উত্তর কেমনে দেবো ভাই?
তুমি জানো না তাহলে?
অফ করেন না এখন।
ওকে, শেষ করবো। দর্শক, আমরা বিদায় নিচ্ছি।